আমার দাঁড়াও, আমি মেকআপ করে দিতে হবে, হাত মুখ ধুই।
তুমি মেকআপ করছো?
না, আমি মেকআপ না করলে আমার ভালো লাগে।
যাও।
Hello everyone, this is Ripa Ronjona, welcome to my new vlog. আজকে আমি shooting করতে চলে এসেছি খুলনাতে। তো shooting এর ফাঁকে ফাঁকে খুলনা শহরটাকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করব এবং খুলনার মানুষজন কেমন তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের হিমেল দা, আজকে আমাদের আর্টিস্ট। সারা রাত জার্নি করার পর একদম ভোরবেলা আমরা চলে এসেছি খুলনা শহরে। তো খুলনাতে গাড়ি থেকে নামার পরই হচ্ছে আমাদের সবার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছিল ক্ষুধার জন্য। তো আমরা কাপ পিরিস নামে একটা রেস্টুরেন্ট পেয়েছি। তো রেস্টুরেন্টে ঢোকার পর আসলে বোঝার উপায় ছিল না বাইরে থেকে দেখে যে ভিতরে এত বেশি সুন্দর। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জেমসের ছবি দিয়ে হচ্ছে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে ডেকোরেট করা রয়েছে এবং ওনার যে বিখ্যাত গানগুলো রয়েছে সেই গানগুলোর রিলিক্স দিয়ে এই ওয়ালটাকে সাজানো হয়েছে। অনেক সুন্দর, অনেক অ্যাস্থেটিক, যার জন্য হচ্ছে আমি একটু ভিডিও করতে বাধ্য হলাম। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টে খাবারগুলো অনেক সুন্দর করে সার্ভ করেছে। আর ওরা যখন বেড়ে দিচ্ছিল তখন আমার কাছে মনে হয়েছে পরোটাগুলো হচ্ছে ওরা আমাদের সামনে বানিয়ে দিচ্ছিল, আর যে সবজিটা ছিল সেটা ওরা বাসা থেকে রান্না করে এনেছে। তবে যাই করুক, বাসায় করুক বা বাইরে থেকে নিয়ে আসুক, এই খাবারগুলো এত বেশি মজার ছিল। তো আমি সবাইকে বলবো যে আপনারা অবশ্যই হচ্ছে মানে খুলনাতে আসলে এই জায়গাটাতে খাবেন। এটা হচ্ছে নিউ মার্কেটের আশেপাশেই হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো আমরা এখন চলে এসেছি আমাদের shooting এ কাজ করার জন্য। তো আউটডোর shooting করলে যেটা হয় আর কি, যে আমাদের কোনো মেকআপ রুম থাকে না, বাইরে বসেই আসলে সব কাজ করতে হয়। তো দেখতেই পাচ্ছেন যে আর্টিস্ট রেডি হচ্ছে গাছ তলাতে বসে। এটা হচ্ছে খুলনা নিউ মার্কেট, আর আমাদের অলরেডি shooting শুরু হয়ে গিয়েছে।
দেখা যায় ভেতরে কিন্তু অ্যাকশনটা বলে দিয়েন, শুনবে না।
অ্যাকশন। এই অ্যাঙ্গেলটা ইন্টারেস্টিং বেশি।
আর নিউ মার্কেটে shooting শেষ করে আমরা যাচ্ছি আরেকটা স্পটে। আমরা আজকে shooting করছি খুলনা খালিশপুরে। এই শহরটা খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই শহরের মানুষগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো। তারা তারা মানে আমাদেরকে খুবই সাপোর্ট করেছে shooting এর সময়।
হাই।
না, এরকম আসতে হবে।
ও এম জি। আজকে আমি ক্যামেরার সামনে না, আজকে কাজ করছি ক্যামেরার পেছনে। আমরা আজকে শুট করছি ওয়ালটন মিলিয়নিয়ার একটা ওভিসি। এই ভাইয়া হচ্ছে আমাদের প্রাইজ পেয়েছে, আর এই হচ্ছে আমাদের আর্টিস্ট, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট। এই শোরুমের মধ্যেই হচ্ছে রেডি করা হচ্ছে সবাইকে। এই হচ্ছে আমাদের হিমেল দা, আমাদের মেকআপ আর্টিস্ট।
একটু অ্যাঙ্গেল।
সব আর্টিস্টদের সাথে আমি। ও হ্যাঁ, সুন্দর। গরমের মধ্যে এই রোদ্রের মধ্যে দাঁড়ায় আসলে আমরা কাজ করছি।
এই এটা কি আছে সামহাও ফ্রেমে? যাবেন ওটা নেই। হাতের মোবাইল হাতে ছিল। আমি দেখছি এটা অনেক টাইট না? একটু ওই যে ইয়ের অরেঞ্জ কালার। সজল ভাই আর একটু সামনে আগান।
ডিরেক্টর যখন আর্টিস্টদের সিকোয়েন্স বুঝিয়ে দেয়,
যে এইটা ভালো, তখন যখন আপনি বলেন না এটা ভালো না, তখন উনি বলেন হ্যাঁ ভালো না। আবার আরেকটা, হ্যাঁ বউ ভালো বললে ভালো, বউ যখন বলে না, তখন আবার উনি পরিমল আবার আরেকটা দেয়, হ্যাঁ পরিমল দা আরেকটা দেয়, তো এটা এটা খাবো তো ভালো না, হ্যাঁ না না, এইরকম একটা ফান, ঠিক আছে।
আচ্ছা।
দ্বিতীয়টার সময়ই গরম, মানে গরম লাগতেছে, আমরা আসলে আপনার একটু ঘামায় টামায় দিব, হ্যাঁ আমরা সত্যি সত্যি মেবি এসি অফ করে দিব, একটু পরে ঘামায় টামায় দিব। তো আবার থার্ডটার সময় আপনি এর মধ্যে আমরা হয়তো যদি এরকম করি যে আপনাকে একটু বাতাসও পেছন থেকে করার ট্রাই করতেছে ওনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনভিন্স করার জন্য। এর মধ্যে এই আবার দাদা হয়তো একটু টিস্যু আগায় দিল, টিস্যু আগায় দিলে উনি ওই টিস্যুটা নিয়ে একটু মুছে টুছে নেওয়ার চেষ্টা করলো, আসলে মোছা তো হয়ই নাই, এই চোখের কাজল গুলো আমরা একটু নষ্ট করে এলোমেলো করে। আপনার আপনি যখন প্লাস্টিকটা নিয়ে তখন তদন্ত হয়ে বেরিয়ে গেলেন ওনারা, ওনারা তো কাস্টমার টোকেন রাখতে হয়, হ্যাঁ।
এদিকে আটকে দেবো, দোকান আটকে দেবো।
হ্যাঁ, ওইটাই, ওটাই সমস্যা নেই,
ওটা কি আছে এখন?
বসেন। এই
আগে কি অন্য কোনো এসি ছিল না?
কারণ এই ডিসপ্লেতে আপনি বিদ্যুৎ বিলের প্রয়োজনীয় হিসাব সহ প্রয়োজনীয় সকল ডাটা মনিটরিং করতে পারবেন। এটা প্রথম থেকে নেই সজল,
এই এসিটাই হবে আপনার জন্য বেস্ট, কারণ
লং শট পাবো না, পাওয়ার তো কথা।
সারাদিন নানান জায়গায় দৌড়ঝাঁপ করে আমরা shooting করেছি। আমাদের লাস্ট একটা সিকোয়েন্স বাকি আছে, এর জন্য আমরা শুট করতে চলে এসেছি মহেশপুরের জমিদার বাড়িতে। এটা অনেক বছর আগের একটা জমিদার বাড়ি এবং এই বাড়িটা তারা এখনো সংরক্ষণ করছে। বাড়িটা খুবই সুন্দর, আর বাড়ির যে লোকজন ছিল তারাও খুবই অমায়িক ছিল। আমাদের শুট করতে করতে রাতে দশটার বেশি বেজে গিয়েছিল, তারপর তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। তো ওনারা যদি এত রাত পর্যন্ত আমাদেরকে সাপোর্ট না করতো, আসলে আমরা শ্যুটটা সুন্দর মতো শেষ করতে পারতাম না। তো তাদেরকে অবশ্যই আমরা thanks জানাই। আমরা সারাদিন প্রচন্ড গরমে রৌদ্রের মধ্যে দৌড়ঝাঁপ করে কাজ করেছি, আর খুলনার মানুষজন আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। আর বিশেষ করে খুলনার যে থিয়েটার ছিল ওইখানকার ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আমাদেরকে খুব সাপোর্ট করেছে। তো আমাদের shooting শেষ, আমার ব্লগও এখানে শেষ। তো আশা করবো যে আমার ব্লগ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ক্ষুধা বেশি লাগছিল তো, হ্যাঁ, ক্ষুধা বেশি লাগছিল, খাওয়ার পরে ভিডিও করলাম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।